না না স্যার, ওই টাকা পাবে না, ও মরে গেছে মানে ইল্লাপো। এটা কিন্তু বারা টাকা মাকা পাবেন না। এক্সকিউজ মি ভাই, আমি জীবন বিমা থেকে এসেছি।
তো আমরা কি বাল ছিড়বো?
হ্যাঁ? আরে আপনাকে যদি কোনো দুর্ঘটনা হয় তাহলে আপনারা টাকা পাবেন।
আমার তো দুর দুর্ঘটনায় হবে না।
ধরেন যে আপনারা কোনো জায়গায় মোটর সাইকেলে যাচ্ছেন, অ্যাক্সিডেন্ট হলেন, তাও টাকা পাবেন।
আমাদের তো মোটর সাইকেলই নাই।
মোটর সাইকেল নাই তো কি আছে, সাইকেল তো আছে, সাইকেলে যেতে যদি অ্যাক্সিডেন্ট হয় তাও টাকা পাবেন।
সাইকেলও নাই।
মোটর সাইকেল নাই, সাইকেল নাই, তা আপনারা হাইটে যাচ্ছেন, হাইটে অ্যাক্সিডেন্ট হলেও টাকা পাবেন।
হাইটে কেন যাবো, অটোতে যাব।
ধরেন যে অটোতে যেতে লাগে অটো উল্টে গেল, অটো উল্টে গেলেও আপনার অ্যাক্সিডেন্ট হলেও টাকা পাবেন।
তো অটো থেকে লাফিয়ে যাব।
দিয়ে আপনারা লাখ ফেলেন, লাখ ফেলে যদি গাড়ি ঘোড়া চলে চলতে যে অ্যাক্সিডেন্ট হয়ে যান তাও টাকা পাবেন।
আমরা সাইডে হেঁটে যাব।
ফের বার আপনারা জীবন বিমা করবেন কি?
না।
তোরা করবি না তো করবি না জীবন বিমা, তো এত আমার সাথে মজা লয় পাত্র আমি। হ্যাঁ, শালা খালি আমার সাথে মজা নিল, কত টাকা খাবো জীবন বিমা মাইরে দিল, আর শালা আমার সাথে হাসি হাসি করলি।